এই যে দেখছেন যে কিভাবে ভাঙ্গন শুরু হয়েছে, নদীর গর্ভে সবকিছু বিলীন হয়ে যাচ্ছে। গরু ঘাস খাচ্ছে এবং ঘাসের সাথে সাথে পানিও খাচ্ছে, অসংখ্য গরু। অনেকদিন পর দেখলাম
এই প্লেটটা আজকে না ভাই, মেলা দিনকে কাঁসার।
কাঁসার পেতল
আমার মা খাওয়াতো এই প্লেটে ভাত। আমার
হ্যাঁ,
বা এল্লা প্লেটে ভাত খাইলে নাকি রোগ ব্যাধি হয় না।
আমার মা খাওয়াতো, তার লেগে আমি এই প্লেটটা নিলাম।
আমি আজীবনই খাই মাথায়।
হ্যাঁ,
আমার চার খেয়ে পাঁচখান।
এই প্লেটে আমার মা ভাত খাওয়াতো, তার লেগে আমি এই প্লেটটা নিজে ইচ্ছা নিয়ে নিলাম।
ও আচ্ছা, এগুলো কি বিক্রি করবেন তো না? কত টাকা হতে পারে?
এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। এক হাজার টাকা কেজি হলে তো দুই কেজি হবে হবে তিনটা সাড়ে তেরো হাজার, তাহলে তো কম। উঠান। চরখানপুর একটি ছোট্ট নিরীহ চর। পদ্মার কোল ঘেঁষে গড়ে ওঠা এই গ্রামের মানুষগুলো যুগের পর যুগ সংগ্রাম করে টিকে আছে, কিন্তু প্রতি বছর বন্যা ও ভাঙ্গনে তাদের জীবন হয়ে ওঠে দুর্বিষহ। এ যেন এক অনন্ত কষ্টের গল্প। পানিতে ভাসছে চরখানপুর। বৃষ্টি এলেই শুরু হয় উৎকণ্ঠা, নদীর পানি বাড়ে, কুল ছাপিয়ে প্লাবিত করে চরখানপুরের ঘরবাড়ি, ক্ষেত খামার, স্কুল, হাটবাজার। দিনের পর দিন পানির নিচে ডুবে থাকে গ্রামের পথঘাট, উঠোন, চুলা। মানুষজন ঘর ছেড়ে আশ্রয় নেয় উঁচু বাঁধে বা আশ্রয় কেন্দ্রে। শিশুরা স্কুলে যেতে পারে না, খাবার জোটে না ঠিকমতো, অনাহারে অর্ধহারে কাটে দিন। ভাঙ্গনে যেন চরখানপুরবাসীর নিত্য সঙ্গী। বছরের পর বছর তারা দেখে কিভাবে তাদের প্রত্যেক ভিটামাটি পদ্মার পেটে হারিয়ে যাচ্ছে। একদিন যে জমিতে ধান ফসল, আজ সেখানে শুধুই পানি আর স্রোতের গর্জন। রাজশাহী শহর কত ক্লিন না? এখন সাহেব সাহেব বাজার থেকে আমরা রওনা দিয়েছি, বড়কুটি ঘাটে যাব। এই বড়কুটি ঘাট থেকেই পদ্মা নদী পাড়ি দিয়ে চলে যাব চরখানপুর। বর্তমান চরখান চরখানপুর বন্যায় ভাসছে। এটা হচ্ছে রাজশাহী শহর, একদম শহরের কোল ঘেঁষেই পানি থই থই করছে পানি। এই যে আপনারা দেখছেন, আমি চলে যাচ্ছি এই যে নৌকা রিজার্ভ করে নিয়ে চরখানপুরে। চরখানপুরের বর্তমান অবস্থা ভাসছে পানিতে, সেটা আপনাদেরকে দেখাবো। শহরের কোল ঘেঁষেই যদি পানির এই অবস্থা হয়, তাহলে চরখানপুরের কি অবস্থা একটু কল্পনা করুন। যে এই পানিগুলো, সম্পূর্ণ পানিগুলো কিন্তু ভারত থেকে চলে আসছে। এটা হচ্ছে পদ্মা নদী। পদ্মা নদীর এই যে স্রোতটা আপনারা দেখছেন, এই স্রোত এ ভারত থেকে কিন্তু এই পানিগুলো ঢুকছে।
চলে এসেছি পদ্মা নদীর একদম মাঝখানে, মাঝ বরাবর আমরা চলে এসেছি। বিশাল এই নদী, এই যে শহর, এই শহর থেকে আমরা চলে যাচ্ছি ওই যে চরখানপুর। আমার সামনে যে চরটা, এটা হচ্ছে মিডিলের চর। এই চর আমরা এখন পাড়ি দিয়ে চলে যাব চরখানপুরের দিকে। এই যে উত্তাল ঢেউ তরঙ্গ, বেশি আজকে বাতাস নেই যে কারণে কিন্তু ওইরকম যে ঢেউ তাও নেই। অবশ্য আমরা যে নৌকাটা রিজার্ভ করেছি সেটা একটু বড় নৌকা, যে কারণে ভয়টা কিন্তু আমাদের ভিতরে নেই। এটা হচ্ছে মিডিলের চর। আমরা অলরেডি মিডিলের চরের চলে এসেছি। এখন এই মিডিলের চর অতিক্রম করে আমরা চলে যাব চরখানপুরে। দুঃখের বিষয় হলো যে এই মিডিলের চর কিন্তু যে ভাঙতেছে, আপনারা দেখেন যে ভেঙ্গে ভেঙ্গে মিডিলের চরও নদীর গর্ভে চলে যাচ্ছে। এই যে অসংখ্য গরু মিডিলের চরে রাখা হচ্ছে, সেই ভাঙ্গা ভাঙতেছে মিডিলের চর। এই যে দেখছেন যে কিভাবে ভাঙ্গন শুরু হয়েছে, নদীর গর্ভে সবকিছু বিলীন হয়ে যাচ্ছে এই মিডিলের চর। গরু ঘাস খাচ্ছে এবং ঘাসের সাথে সাথে পানিও খাচ্ছে। অসংখ্য গরু, অগণিত গরু। আমরা এই নালা নালা দিয়েই, এই নাল দিয়েই কিন্তু এখন সামনের দিকে চলে যাচ্ছি, মিডিলের চরের দিকে চলে যাচ্ছি। ও সরি, মিডিলের চর অতিক্রম করে আমরা চরখানপুরে চলে যাচ্ছি। যে মহিষ ছেড়ে দিয়েছে এই চর থেকে এই চরে যাচ্ছে ঘাস খাওয়ার জন্য। মহিষ ছেড়ে দিয়েছে, বেশ কয়েকটি মহিষ। এই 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 তলে যান পড়ে না, স্ক্যান দেন। হ্যাঁ, মহিষ, চরখানপুরের মহিষ, মানে এই চর থেকে এই চরে নিয়ে যাচ্ছে ঘাস খাওয়ানোর জন্য। কি
সব রকম আছে, বালি পিয়ালি
ও সেই মাছ এখান থেকে মারলেন না? না কোথায়? এটা এটা চরখানপুর না এটা মিডিলের চর?
এটা মিডল চর।
ও আচ্ছা, মিডিল চরের মাছ।
আসেন।
আমি যে নৌকা দিয়ে যাচ্ছি সেই নৌকা এই যে এখানে মিডিলের চরে একটু থামছে। এই চরে ওদের একটু কাজ আছে, সেই কাজের জন্য গেছে। তবে মিডিলের চরের এই যে মাছ মারার দৃশ্য দেখলাম। আরো একটি নৌকার মাছ আমরা দেখব। ওয়াও, সুন্দর মাছ, তাজা বাই বাইলা মাছ, বৈরাল মাছ। এই যে মিডিলের চর।
ওই যে আমাকে যে মাঝিরা নিয়ে আসছে, যে নৌকা রিজার্ভ করছি, তারা নাকি ভেড়া ভেড়া ছাগল কেনে। তারা ওই যে ওইদিকে ছাগল কেনার জন্য গেছে। এখানে আমি অপেক্ষা করছি, কিন্তু ওই যে অপেক্ষা করার ভিতরে আপনাদেরকে কয়েকটা দৃশ্য দেখালাম যে মাছ, অসাধারণ কিছু মাছ মেরে এখানে নিয়ে আসছে। এগুলো কি বিক্রি করবেন তো না? কত টাকা হতে পারে?
এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। এক হাজার টাকা কেজি হলে তো দুই কেজি হবে হবে। এগুলো হচ্ছে যে চিংড়ি মাছ, এই যে বাইলা মাছ, ডিমালা বাইলা তো স্বাদ, স্বাদের বাইলা। মানে এগুলো আলাদা বিক্রি করুন, ওটা আলাদা।
দুইটা
এটা কি সারা রাত্রি মারলেন?
সারা রাত।
সারা রাত। এই যে এদিকে বৈরাল মাছ, এদিকে বাইলার হচ্ছে চিংড়ি মাছ, আর ওদিকে অন্যান্য মাছ থাকবে। আরো একটি নৌকা আসলো, দেখি আপনাদের কি মাছ?
এই ভাই জাল মাছের ভাই
এই আপনাদের ভালো মাছ, হ্যাঁ নিয়ে আসেন। ওরে সর্বনাশ, সুন্দর মাছ। এ এখানে চিংড়ি আরো ভালো। এই যে চিংড়ি, চিংড়ি, যে বাইলা মাছ, সাথে যে কাঁকড়া আছে, কাঁকড়া। এই এই এটা কি মাছ? বাইম মাছ। এ না, পানিতে যাবে আবার, উপরে দেন। বাইম মাছ কাটা দিবি হয়তো। আহ ভিতরে রাখি নাকি? আচ্ছা, পাইছেন মাছ? পাইছেন? এগুলো কি বৈরাল মাছ না? আপনার কি মাছ? স্বাদের মাছ। সব কি মাছ এই সরে বিক্রি হবে না অন্য কোথাও নিয়ে যাবেন?
না, ওই পারে এখন নিয়ে যাবো
রাজশাহী। ও আচ্ছা,
রাজশাহীতে নিয়ে যাবো।
আপনি চিনছেন?
সবগুলোই এক জায়গায় করবেন মাছ নাকি?
হ্যাঁ,
সব মাছ এক জায়গায় করে নিয়ে যাবেন?
এক নৌকাতে নিয়ে যাবো।
ও আচ্ছা, বড় চিংড়ি।
হুম,
হ্যাঁ, এক চিংড়িতে দুইশো টাকা।
দুইশো টাকা দিবে না, পঞ্চাশ টাকা দিবে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা হলে তো অনেক। এ তিনটা কিনে নিয়ে আনলেন? কিনে আনলেন? আচ্ছা, যাই, ওনারা মাঝি আমাকে এই মিডিল সর রেখে তিনটা ভেড়া কিনে নিয়ে আনলেন। কত টাকা পড়লো? সাড়ে তিনটাই।
তিনটা সাড়ে তেরো হাজার, তাহলে তো কম। উঠান, মাইরেন না বেশি, যে পাতলা ও কোলে করে উঠান।
তুলেন।
আপনাদের তো বেশি দূরে না, আবার আসবেন। কোলে করে উঠান। তিনটা সাড়ে তেরো, ওটা নামে গেছে। তিনটা সাড়ে তেরো হাজার, অনেক কম মনে হলো। বেঁধে রাখেন। মিডলের চর থেকে আবার আমরা চলে যাচ্ছি চরখানপুরে।
আল্লাহ তুমি ব্যবসা বাণিজ্যে বরকত দিও আল্লাহ,
তিনটা থেকে আনুমানিক কত লাভ হবে? পাঁচ হাজার? হ্যাঁ,
আল্লাহ ভরসা।
চার পাঁচ হাজার টাকা লাভ হবে।
আমরা দু হাজার টাকা হইলেই হ্যাপি।
আর মাত্র কয়েক মিনিট, তাই আমরা চরখানপুরে গিয়ে পৌঁছে যাব। ফাইনালি আমরা চলে এসেছি চরখানপুরে। আলহামদুলিল্লাহ আমরা চরখানপুরে চলে এসেছি। আপনারা দেখছেন যে এটাই হচ্ছে চরখানপুর। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা চলে এসেছি। ওই আজিজুল ভাই আমাদের জন্য অপেক্ষা করতেছে। কতটাই উদারতা দেখেন, রোদের ভিতরে ছাতা নিয়ে অপেক্ষা করতেছে। আজিজুল ভাই ভালো আছেন? সুবহানাল্লাহ, অনেক দিন পর দেখা। আসেন, বেরো আসছেন কি?
চলেন বেরিয়েছি, আপ চলেন তো আগে বাড়িতে।
আচ্ছা
এই
আসতেছি ভাই, দশ মিনিট সর্বোচ্চ।
আয় আয়, এই শালা মাছটা সব কিনেছি, রান্না হয়ে গেছে সব। আয় এই লাখান বান, লাখান বান, লাখান বান, এই ব্যাগটা শুধু দিল্লি না মিলে। আয়
অনেকক্ষণ হলে আসছে, ওই জন্য ভেড়া কিনতে গেছিল তো।
আয়, একসাথে খাই দিয়ে বাড়ি চলিস ভাই।
আসেন, এটা কি ইয়া নাতি না?
লাতনি ওই ওই যে ওইটা লাতনি মাদ্রাসা পড়ে।
ও আচ্ছা, আমি আজিজুল ভাই, পানি তো অলরেডি আইসে গেছে।
হ্যাঁ
এগুলো তো সব ভারত থেকে আসে না পানি?
হ্যাঁ, সব ভারত থেকে।
ভারতের পানি সে চরখানপুর, মানে আর কিছুদিন হলে আর এরকম ভাবে বাড়লে এখানে পানি ওঠে না?
জি হ্যাঁ, এগুলো পানি উঠে, হাই পানি হলে উঠে।
ও আচ্ছা, হাইবান হলে ওঠে না। আজিজুল ভাইয়ের ছেলে ভালো আছেন? হ্যাঁ, ও আচ্ছা, অনেক দিন পর বাসা দেখতেছি।
হ্যাঁ,
হয় বসেন তো, বসেন।
বের হন আপনি, তাড়াতাড়ি বের হন।
তাড়াতাড়ি বার হবো, ভাত খাইলেন।
আমি বলছি ঢ্যামে নেবেন তো লাওয়া যাবে না, নাটক করে।
সুবহানাল্লাহ, এই সেই টং,
এই সেই টং।
এই সেই টং, এই সেই বাঁশঝাড়।
উঠে বসেন। স্বপন পানলে স্বভাব।
ওনারা আমাকে কিন্তু মানে নিয়ে আসছে। আপনার সুমন ভাই কেউ নিয়ে আসছেন তো না?
সুমন ভাই আমাকে ভালো করে চিনে।
হ্যাঁ, সুমন না, সুমন ভাইয়ের একটা ভিডিওতে আপনাকে আমি দেখছি, সেই জন্য মনে পড়লো।
সুমন ভাই ভালো করে চিনে। তারপরে সুমন ভাইয়ের দ্বারাই আমি একটা সাংবাদিককে ইন্ডিয়ায়, একটা পাগলকে ইন্ডিয়ায় পাঠাইছি।
ও আচ্ছা,
ওই মানবাধিক সাংবাদিককে পাঠাইছিল তার ইয়াতে, তারপরে আমি ওকে পাঠাইছি ওখানে।
হুম হুম। দেন আগে পানি খাই, একটু আগে পানি দেন আমাকে।
থামেন থামেন, বিস্কুট লিখছি।
ভাইকে একটু পানি দিন,
হ্যাঁ না মাসে চারটে ফাটা লিখছি।
কি নাম তোমার?
আরে কাকি
আজমিরা।
আজমিরা। তোমার নাম?
মাহিন।
মাহিম।
পানি খেয়ে
আজমিরা মাহিম। তোমার নাম কি?
খেয়ে একবারে বাইরে দেবো।
কুলসুম।
দেরি হলে চলে যায় ভাই,
আইজুল ভাইয়ের নাতনি।
আর দেরি নাই, শালা বোকা সুদা হয়ে গেছে, আমার তো হয়ে গেছে।
তাহলে চলে
মাল বেচতে হবে যে।
মাল বেচতে হবে না হলে।
এ রে ভাই পাঁচ থেকে ছয় মিনিট আবার কিনে
ভাইকে দেন।
আজিজুল ভাই আমাদেরকে এখানেই মানে খাবার দিতেছে।
যে মাছ আবার কিনে নিয়ে আসুন।
এটা কি আজিজুল ভাই? মাছ।
পিওলি পিওলি মাছ।
ও ডাল।
হ্যাঁ
দাঁড়াও,
এই প্লেটটা অনেক দিন পর দেখলাম,
এই প্লেটটা আজকে না ভাই, মেলা দিনকে কাঁসার।
কাঁসার পেতল।
আমার মা খাওয়াতো এই প্লেটে ভাত, আমার
হ্যাঁ
ভাই এল্লা প্লেটে ভাত খাইলে নাকি রোগ ব্যাধি হয় না?
আমার মা খাওয়াতো, তার লেগে আমি এই প্লেটটা নিলাম।
আমি আজীবনই খাই মাছে।
হ্যাঁ,
আমার চার খেয়ে পাঁচ খান।
এই প্লেটে আমার মা ভাত খাওয়াতো, তার লেগে আমি এই প্লেটটা নিজে ইচ্ছা নিয়ে নিলাম।
ও আচ্ছা।
এই ভাত লিখো তো, ভাত লিখো, এই ওজন তো ভাত লিখো।
খাবার খুব টেস্ট হয়েছে না ভাই?
হুম, আলহামদুলিল্লাহ।
বিশেষ করে মাছটার ডালটা খুব স্বাদ। আইজুল ভাই খাওয়া শেষ আপনার?
আমার খাওয়া শেষ,
হ্যাঁ,
আমার মেলা খেয়ে গেল আমরা। হয়তো মানুষ বলবে যে লোক মেলা খায়।
এই টঙে মানে যে টংটা ভাইরাল, এই টঙে আমরা ভাত খাচ্ছি। আমরা বের হচ্ছি আইজুল ভাইয়ের বাসায় থেকে। এই যে ভাই রেডি হচ্ছে। ও আপনার চাইনা জাল আছে?
হ্যাঁ চাই না আছে, পাঁচ দল আছে, বাইরে পড়ে আছে।
পাঁচ জাল আছে। ভাত যে খেলাম এটা আপনার নিজের, যে মাছটা খেলাম নিজের সোনা?
না নিজের না, কিনা মাছ।
আজকে নামাবো এগুলো, ওগুলো কিনে নিল।
ও এটা কেনা মাছ? হ্যাঁ হ্যাঁ, ওটা কিনা কিনে আনছেন। ও আচ্ছা,
আমি কাজ করবো তো পাট কাটনো, তাহলে নামাই না হয় আজকে নামাবো,
হ্যাঁ আজকে নামাবেন।
মানে তাহলে আর ধরেন কিনা লাগে না।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই যে বাসায় থেকে বের হচ্ছি, আসেন আপনি থাকেন।
এটা মাছে, এটা দড়ির খাট বলে যাকে বলে।
ও আচ্ছা, এটা এটা এর উপর কি মানে শোয়া যায় না?
হ্যাঁ রাত্রিরে এখানে শুয়ে থাকে সব, মানে গরম টরম লাগলে টান দিয়ে এসে বাইরে ফেলে দিয়ে নক্কে শুয়ে পড়লো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
কেসা হলো
আমি কিনাই না।
সুন্দর।
আরো কত বা পাবা যদি কুচতে হবে পাগল।
চরখানপুরের বাচ্চারা খেলছে। এ তোমরা কি খেলছো? কি বানাবে?
ফটকা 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 খেলছে।
আহা আচ্ছা, ফটকা না?
জি
আইজুল ভাই এই বন্যা কতদিন থাকবে, কত কয় মাস থাকবে?
মোটামুটি আপনার আশ্বিন মাস পর্যন্ত।
এটা কি মাস?
এটা হচ্ছে আপনার শ্রাবণ মাস।
তাহলে কয় মাস থাকলো?
তাহলে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, মানে এখনো সলিড হাতে ধরেন এখনো এ মাস পর দুই মাস।
দুই মাস।
হুম,
এভাবেই পানি থাকবে।
এভাবে পানি থাকবে।
এর উপরে যখন পানিটা ওঠে তখন তো স্রোত
জি, এবার পুরো পানি উঠে খুব জোর এক সপ্তাহ থাকে, এক আধ সপ্তাহ থাকে।
থাকে। হ্যাঁ, কিন্তু ওই এক সপ্তাহে তো এক বছরের মতো মনে হবে।
না না,
কষ্ট হয় তো ওই সময়।
এ তো অবশ্যই কষ্ট, তো পানি উঠে কষ্ট না, গরু বাছুরলে সব কিছু দিলে কষ্ট।
চরখানপুরের এই এই সময় তো এই নৌ নৌযানটাই মনে হয়,
জি
তাছাড়া তো কোনো ইয়া নাই, ওয়ে নাই। বড় নৌকা আছে, ছোট নৌকা আছে না?
জি, এগুলো মাছ মারা নৌকা সব ছোটোবেলা,
ও, ছোটগুলো দিয়ে মাছ মারে আর বড়গুলো দিয়ে রাজশাহী যায় না?
বড় গলা দিয়ে আপনার মানুষ যাতায়াত করে। হ্যাঁ, মানে যখন পুরো যখন আপনার ঝড় বৃষ্টি হয় তখন বড় গলানো যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এদিকে ভারতের সীমানা কত দূর?
ওই যে সামনে যে বাড়িটা, ওই যে
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই দেখেন এই পাশে ঝাড়টা নাই,
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই ওই ইয়াটা, ওই যে ক্যাম্প।
ওইটা হলো ভারতের ইন্ডিয়ান ক্যাম্প। এই যে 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 পাশে ঝাড়টা দেখা যাচ্ছে এখানে নদীর ধারে, ওখান থেকে ওইটা গোটা পুরোটা ইন্ডিয়া, ওই সোজা করে যা চলে যাবে, যায় হোম দিয়ে ঘুরে যাবে, এটা গোটা পুরোটা ইন্ডিয়া, ওই মাঝ পর্যন্ত যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে এই পানিগুলো যে আসতেছে,
এগুলো সব ইন্ডিয়ার ভিতর দিয়ে আসছে।
এই পানিগুলো সব ইন্ডিয়ার ভিতর দিয়ে আসতেছে,
জি জি, কিছু ইন্ডিয়ার ভিতর দিয়ে, কিছু বাংলাদেশের ভিতর দিয়ে।
বাংলাদেশের ভিতর দিয়ে। আচ্ছা, তাহলে আর সামনে নাই গাই, আসেন।
ওইদিকে আর নাই, এদিকে জায়গা নেই।
হ্যাঁ, না ওদিকে আর যাবো না। আজিজুল ভাই আমাদেরকে ঘুরে ঘুরে দেখালেন যে চরখানপুরের বর্তমান বন্যা পরিস্থিতি, এই যে ভারত থেকে পানি ঢুকতেছে। হ্যাঁ আজিজুল ভাই, ওই যে ওই যে এটা দিছে কেন? ওই যে,
ওইটা কবিতা ঝাড়ার লেগে ভাই।
ও এর আগেও তো বলছিলেন। হ্যাঁ হ্যাঁ
ওইটা মানে আপনার কবিতরে যে বসবে ওটা যে টান দিবে বাস জিরা পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তবে এই বন্যার সময় এই যে ঝড় জঙ্গল, এগুলো পরিষ্কার করা উচিত।
হ্যাঁ জি, এগুলো খাইবে নাকি?
হ্যাঁ,
ওই ছাগল গরুতে খাইয়ে নেবে মুছি।
ও যখন পানি আসলে তো ওই যে গরু ছাগলগুলো আগে ওখানে রাখতো, এখন কোথায় কি করে?
এখনো যে চরের মধ্যে দেখলেন না লেগে হাজার হাজার গরু।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ওই সরে যে সর যাক না।
হ্যাঁ, ওই চর আছে আমাদের এই বাড়ির নিচে, এই চর আছে
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। গরু ছাগলও তেমন সমস্যা হয় না।
না, চারা পানি আছে, পোয়াল আছে আপনার খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ, এটা কেন ভাই?
এটা ফারাসে যে ফারাসে যে আমরা আমরা হ্যাঁ সে তো
ও, এই যে সেতু ছিল, সেতুর এটা। আচ্ছা, এই যে সেই দোকান,
জি
ঘাটের পাড়ে এই দোকানটা। ও, মাছ পাইছেন?
না মাছ বাজার দিয়ে দিয়েছে।
ও, বাজার দিয়ে আসলো না?
জি জি
হুম, ওঠেন,
বলে আসলো, এখন যাবে?
আসেন আসেন।
আসেন আসেন, দেরি করবো না।
ভাই কিছু বলবে না, আমরা তো যাবো বাবা।
যাবে না, ছাড়েন।
স্যার
এই যে তিনটা কিনছে।
তাও কুলসুন তো থাকো, আল্লাহ দিলে বাইসে দিলে আবার ঘুরে আসবো।
হ্যাঁ হ্যাঁ, থাকো,
আজল ভাই একটা বিড়ি খাওয়ান তো ভাইকে।
কাকে কাকে দেবে বিড়ি?
ওকে,
দেন নৌকা ছেড়ে দেন, আর দেরি করা যাবে না।
হ্যাঁ আমরা ইনশাল্লাহ সব কাজে তৈরি আছি।
হ্যাঁ,
কুলসুন কুলসুন ও কুলসুন যা বাড়ি যাও, ছাগল ছাড়ো গা।
বাসায় যাও।
আমি যাওয়ার লেগে খুব পাড়া পাড়া ধরে গেল। আমাদের আমার সাথে যাইও না, অন্য জায়গায় যেতে আমি আমি তো কাকা আসলে বলবো আমাকে নিয়ে চলো।
হ্যাঁ, ছোট বাচ্চা তো, কেমনে নেই, আমরা তো অনেক দূর যাব।
হ্যাঁ তো তাহলে কাছে গেলে হলে নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ, কাছে হলে নিয়ে যাওয়া যেত।
না না যেমনি দেখেছি সেমনি যাও।
যান যেদিকে তাড়াতাড়ি হয়।
এদিকে বেকার রিস্ক নিতে যাবো কেন?
বর্ডার দিয়ে এসেছি আমরা,
হ্যাঁ আর হোল দিয়ে বর্ডার বর্ডার দিয়ে কেউ ক্ষতি বর্ডার। হ্যাঁ বর্ডার চ সন্ধ্যা আমি এবার বর্ডার কোনটি বর্ডার আমি যাচ্ছি চ।
আইজুল বার কাছে এলে কিছুই না, চলেন।
এমনি গেলে আমার এমনি গেলে আমার সমস্যা, আমি এমনি আমি যাই না এখন। আর আমার এইসব লিয়া যে কোনো একটা জিনিস লিয়া ইন্ডিয়ার ভেতরে ঢোকাটা আমার ঠিক না।
মানে শুতে যাবে না।
মান না রে,
না, এদিক দিয়ে গেলে ইন্ডিয়ার ভিতর দিয়ে যাওয়া লাগবে না?
এমনি গেলে ইন্ডিয়ার ভিতরে, এখানে এই জায়গার ভিতরে গেলেও ইন্ডিয়ার ভিতর দিয়ে, কিন্তু ইন্ডিয়ার ভিতর তো আমরা যাবো না, আমরা যাবো বাংলাদেশের ভিতর দিয়ে ঢুকে যাবো।
না, আচ্ছা,
কত লোর ভাড়া?
আসার টাইম আমরা ইন্ডিয়া দিয়ে
কত লোর ভাড়া? ভেড়া
ভেড়া নিল সাড়ে তেরো হাজার
তিনটে।
তিনটা সাড়ে তেরো হাজার।
হবে, ধান্দা পানি হবে
আরে লাভ হবে, পাঁচ হাজার টাকা লাভ হবে,
এক আল্লাহ আলহামদুলিল্লাহ।
তাই হবে না?
দু হাজার দিন তো নিলেন।
চার পাঁচ হাজার টাকা লাভ হবে। চরখানপুর চতুর্পাশেই পানি এবং ভারত থেকে আসতেছে পানি, এবং এই চরগুলো কিন্তু অলরেডি একদম তলিয়ে গেছে। ওই হচ্ছে রাজশাহী শহর, আর এটাই হচ্ছে চরখা চরখানপুরের অবস্থা বর্তমান। আজিজুল ভাই, এখন কি ইন্ডিয়ার ভিতরে ঢুকছি?
ওখানে বর্ডার, বর্ডার ওখানে, এটা বাংলাদেশ।
ওটা বর্ডার।
এই যে পানির ভিতরে বর্ডার, পানির ভিতরে, নদীর ভিতরে।
আচ্ছা, এখনো বাংলাদেশে আছি।
ইন্ডিয়ার ভিতরে ঢুকবো না আমরা, বাংলাদেশ দিয়ে দিয়েছি। এখানে মানুষ আমরা, এই যে মানুষগুলো আছে না, এই যে মানুষগুলো আছে, ওই ঘাস এখানে বর্ডার হবে, ওখান থেকেই বর্ডার হবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমরা পুরো বাংলাদেশ।
আজিজুল ভাই, মহিষ সেভাবে কতক্ষণ মানে পানির ভিতর থাকে?
চব্বিশ ঘন্টায় থাকে।
খাই কখন তাহলে?
ওর মধ্যে একটু খাবে, খাই এসে আবার উঠে যাবে, খাবা খাই এসে আবার দেখবে।
অনেক মহিষ না? মহিষ এই যে দেখেন কিভাবে পানির ভিতরে নেমে আছে। উত্তপ্ত গরম তো, এই জন্য পানির ভিতরে।
পানিরই তো জন্তি, এই পানিরই জন্তি।
হ্যাঁ আজিজুল ভাই, এই যে যে এই জালগুলো, নেটগুলো কেমনে মাছ মারে?
ওই ছোট চিংড়ি জাল মাছ, ছোট চিংড়ি জাল মাছ পাইতে তো হয়।
হ্যাঁ, ও সারা রাতে থাকে ভাবে।
ভাই
আজিজুল ভাই, এই ভোর ছয়টায় বের হয়েছি, চরখানপুর গেলাম, মিডিলের চর দেখলাম, হ্যাঁ, আবার আপনাকে নিয়ে রাজশাহী আসলাম।
জি জি
একদম শহরের কোল ঘেঁষে পানি।
জি।
শহরে কতদিন পর পর আসেন আপনি?
আমার ঠিক নাই ভাই, ওই মোটামুটি আপনার মাছ মারলে পরে প্রতিদিনই আসে, আর মাছ না মারলে পরে আপনার ওই ওই মাসের মধ্যে হয়তো দু একবার
দুই একবার। বাজার করেন কই থেকে?
বাজার ওগুলো নিয়ে করি, আর নাহলে কাউকে দিয়ে পেঠে দিই বাজারে, টাকাটুকু পেঠে দিই,
ও আচ্ছা, টাকা পাঠা দিলে ওর বাজার করে নিয়ে যান, বুঝতে পারছি।
বাজার করে দিই।
এই যে এই যে আমরা ঘাটে এসে পৌঁছালাম, রাজশাহীর সাথেই কিন্তু এই ঘাট, বড়কুটি ঘাট না? ঘাটের নাম কি?
বড় কুটে ঘাট, এটা আমার ভগিনপুর।
বড়কুটি। হ্যাঁ, কোনটা?
এইটা এইটা
ওই আর বাসাতে গেছিলাম না?
হুম, চলেছেন এখানে, চলেছেন।
এটা আপনার কি হয়?
এটা আমার ভূগোল বোর্ড।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আজিজুল ভাই কি হয় আপনার?
আজিজুল ভাই আছে, বড় ভাই।
বড় ভাই না? আপনার বাসায় গেছিলাম কিন্তু এর এর আগে, এখন এবার না।
হ্যাঁ আজকে যাওয়ার সময় গেছিলেন একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাপে কামড়ালো না?
এক সাপে কামড়াইছিল ওই সময় গেছিলাম।
আল্লাহ।
আসেন,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? ভালো। হ্যাঁ ভালো। এই যাবো একটু বেড়াইতে, একটু ঘুরে আসি ভাইয়ের এখানে।
বহুদূর নিয়ে যাবো ভাইকে।
এটা নানা, এটা এটা নানা।
হ্যাঁ, ও আচ্ছা, কেমন না না?
আপন নানা বলে কেমন না? নানার ভাই,
ও
নানার ভাই আমাকে হয়, নানাই হয়।
অনেক আত্মীয় স্বজন আপনার চরখানপুর সারা ইয়ে চর চর অঞ্চল এবং শহরেও আত্মীয় স্বজন।
তো ভাই একটু ঘুরে আসি। হ্যাঁ,
হ্যাঁ
ওরই ঘাট, এটা ঘাটের মালিক ও।
তাই, ও আচ্ছা, তাহলে তো আজিজুল আজিজুল ভাইয়ের ভগ্নিপতি, নানা সবাই এই ঘাটের কর্মকর্তা এবং তারা এই ঘাট ডেকে নিছে। তো ঠিক আছে, আপনাদেরকে দেখালাম চরখানপুরের বর্তমান অবস্থা, মিডিলের চর দেখালাম, এ টু জেড আপনাদেরকে দেখানো হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা পান।